সকলের খুবই পছন্দের ও বাংলাদেশের একটি জনপ্রিয় স্ট্রিট ফুড হচ্ছে মোগলাই পরাঠা। আজ আমি হোটেল স্টাইলে মোগলাই পরোটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মোগলাই পরাঠা তৈরি করা আহামরি কিছুই না, তৈরি করা খুবই সহজ। মজার বিষয় হচ্ছে এটা তৈরি করতে মাত্র 2 থেকে 3টি উপকরণ লাগে, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে খুব সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেই। আজ আমি এই মোগলাই পরাঠা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখানে আমি 1.5 কাপ আটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে শুনে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটা আর তেলটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যেন আটা তেলটা খুব ভালোভাবে মিশে যায়। মিশাতে মিশাতে এমন এক পর্যায়ে আসবে যে আটাটা হাতের মুঠো পেকে নিলে মুঠ পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ঠিক যখন এ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একেবারে ধাপ করে ফেলে দেওয়া যাবে না, তা না হলে খুব বেশি নরম হয়ে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেওয়া উত্তম। তো ডোটা খুব বেশি শক্ত হবে না, আমরা রুটি পরোটার ডো যেভাবে করি তার থেকে একটু নরম, খুব বেশি নরম না, এ পর্যায়ে তৈরি করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এটাকে মেখে নিলেই হয়ে যাবে। তো দেখুন একটি সফট do আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটার উপরে আমি সামান্য পরিমাণ তেল ঘষে দিচ্ছি আর এটাকে আমি রেস্টে রেখে দিব 5 থেকে 10 মিনিট। আমার হাতে খুব বেশি সময় নাই, এজন্য আমি 5 থেকে 10 মিনিট এটাকে রেস্টে রাখবো। এটাকে রেখে দিচ্ছি আমি 10 মিনিটের জন্য। আর এর ফাঁকে আমি আরেকটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা বাড়িয়ে নিতে পারেন, তবে আমার বাসায় বাচ্চা খাবে এজন্য আমি কম করে দিয়েছি ঝালটা। ধনিয়া পাতা দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি 2টি ডিম। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি হাফ চামচ লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের এই মিশ্রণটাতে পেঁয়াজ একটু বেশি করে দিবেন, তাহলে এটা ভারী হবে আর পরোটার শেপটা দিতে সুবিধা হবে। তো আমার এখানে এই ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আমি একটি আটার ডো যে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, দেখুন এটা 10 মিনিট পরে কতটা সফট হয়ে গেছে। একটু রেস্টে রাখলে এটা কিন্তু ভালো হয়। এটাকে আরও 1 থেকে 2 মিনিট মুথে নিচ্ছি। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে বড় আকারে রুটি বেলে নিব। তো আপনারা যে কয়টা তৈরি করবেন সে কয়টা লেচি কেটে নেবেন। এখান থেকে 4টা আমি লেচি কেটে নিব।
এটাকে আমি বেলে নিচ্ছি আর সামান্য পরিমাণ আটা ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, সেটাও ভালো হবে, তবে বেশি আটা দেওয়া যাবে না। আর রুটিটা যত বড় হবে তত কিন্তু ভালো হবে। বড় করে আর পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার এই পিঁড়িটা যত বড় আমি তত বড়ই একটা রুটি বেলে নিচ্ছি। দেখুন রুটিটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। এভাবে পাতলা করে বড় একটা রুটি বেলে নিয়েছি। এর মধ্যে আমি আগে থেকে যে ডিমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটা এখানে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মোগলাই পরাঠার শেপে ফোল্ড করে নিব, ঠিক যেভাবে হোটেলে এটার শেপটা দেয় সেভাবে। দেখুন আমি প্রথমে দুই পাশ থেকে এটাকে ভাঁজ করে নিচ্ছি আর সাথে সাথে মুখগুলো আটকে দিব। এখানে সামান্য পরিমাণে ডিমের মিশ্রণ থেকে আমি নিয়ে আটকে দিচ্ছি, এটাও খুব ভালোভাবে আটকে যায়। আর আপনারা চাইলে একটু পানি দিয়েও এর মুখটা আটকে দিতে পারেন। প্রথমে এই দুই পাশের মুখটা ভালোভাবে আটকে দিব, এরপরে আবার বাদবাকি দুই পাশটাও ফোল্ড করে এর মুখটা ওই একইভাবে আটকে দিব। অবশ্যই খেয়াল রাখবেন মুখটা ভালোভাবে আটকানোর, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। আর এটা বানানোর সাথে সাথেই কিন্তু তেলে দিয়ে দিতে হবে, দেরি করা যাবে না। একটা একটা বানিয়ে একটা একটাই তেলে দিতে হবে। তেলটা ভালোভাবে হিট করে নিয়ে সাথে সাথে এই পরোটাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। চামচের সাহায্যে উপর পাশটাতে এভাবে অল্প অল্প তেল উঠিয়ে উঠিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু পরোটাটা খুব ভালোভাবে ফুলে ওঠে। দেখুন কিছু সময়ের মধ্যেই উপর থেকে কিন্তু পরোটাটা ফুলে আসতেছে। এভাবে করে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এর উপর পাশটা দেখুন এত সুন্দরভাবে ফুলে গেছে আর ভেতরে কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এটাকে এখন উল্টিয়ে দিব। পিছন পাশটা ভালো মতো হয়ে গেলে এ পাশটা উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। দুবার উল্টে দিলে কিন্তু এই পরাঠা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারও চলে এসেছে। এভাবে উল্টাপাল্টা করে সুন্দর একটি কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো এটা হয়ে গেছে, এটাকে এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমি সবগুলো পরাঠা তৈরি করে নিব। দেখলেন তো বাড়িতে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণে কত সহজেই মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যায়। খেতেও অসম্ভব মজার হয়। তো বাজার থেকে কিনে না এনে বাসাতেই খুব সহজভাবে আপনারা এই পরোটা তৈরি করে খেতে পারেন বিকালে বা সন্ধ্যার নাস্তায়। দেখুন এগুলো তৈরি করতে করতে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও মুচমুচে আছে আর কত সুন্দর ফোলা ফোলা আছে। তো আমি এভাবে কেটে সার্ভ করে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এই মোগলাই পরাঠা বাসায় তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করে খাবে, তো অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।